আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো ট্রেনের ভিতরে বসে আছিলাম বড় ভাইয়ের সাথে, আমি, আমার কাওয়ান মোল্লা তিনজন একসাথে ট্রেনে সামনে বসছিলাম। ড্রাইভার সাইড ট্রেন চলে কত সুন্দরভাবে দেখেন। সামনের দিকটা ট্রেনের পরিবেশটা একদম খুবই সুন্দর দেখা যায়। সামনের দিকটা অনেক সুন্দর এবং ভিতরেও খুব পরিষ্কার, স্টেশনগুলা পরিষ্কার, কোনো ময়লা নাই। আমাদের জার্নি ছিল ড্রাইভার ছাড়া কত সুন্দরভাবে পরিবেশটা ট্রেন চলতেছে। এটা মনে হয় কারেন্টের সাথে সাহায্যে চলে। ট্রেনের ভিতরে পরিবেশ, আমি বসে আছিলাম, সামনের দিক ড্রাইভার নাই, মনে হয় আমরা ড্রাইভার।